রাজশাহী সিটি কর্পোরেশনের ক্ষয়ক্ষতি নির্ধারণের জন্য কমিটি গঠন করা হয়েছে। গঠিত এই কমিটিকে আগামী সাত কর্ম দিবসের মধ্যে ক্ষয়ক্ষতি চিহ্নিতকরণ, সম্ভাব্য পরিমাণ নিরূপণ ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে করণীয় প্রস্তাব দিয়ে বিষয়টি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এছাড়াও সিটি কর্পোরেশনের জনবল যৌক্তিকরণের জন্য আলাদা একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানান রাসিকের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের
মঙ্গলবার দুপুরে রাজশাহী সিটি কর্পোরেশনের হলরুমে রাসিক সার্বিক কার্যক্রম বিষয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
উক্ত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন রাসিক প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির।
দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাব এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেব।
দ্রুত সময়ের মধ্যে লুটকৃত মালামাল নগর ভবনে ফেরত দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে রাসিক প্রশাসক আরও বলেন, নগর ভবন থেকে লুট হওয়া মালামাল রাষ্ট্রীয় সম্পদ।
আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি।
যারা এগুলো লুট করেছে তারা ফৌজদারি অপরাধ
প্রথমেই এই সরকারের দায়িত্ব হবে যে মানুষের যে জননিরাপত্তা, আইন শৃঙ্খলার পরিবেশ, সেটিকে ফিরিয়ে আনা।
অপরাধে অপরাধী। পরবর্তীতে কারো কাছে সিটি কর্পোরেশনের কোনো সম্পদ পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে আমরা এই সরকার বাংলাদেশকে নতুন ধাঁচে গড়তে পারবো।
রাসিকের গুরুত্বপূর্ণ সেবাসমূহ দ্রুততম সময়ের মধ্যে চালু করা হবে।
দেশ সংস্কারের জন্য যে অভাবনীয় সুযোগ আমাদের জন্য হাজির করেছে, সেই সুযোগটাকে প্রপারলি রেসপেক্ট করে সেটা ব্যবহার করা।
ইতোমধ্যেই বেশিরভাগ নাগরিক সেবা চালু হয়েছে, যেগুলো বাকি রয়েছে সেগুলো আজকের মধ্যে চালু হবে।
কাজটা যদি সততার সাথে, জনগণের সাথে সম্পর্ক রেখে করা যায়, সে কাজটা করা অসম্ভব তো না।
এই সময় তিনি বিভিন্ন প্রকল্পের কাজ শুরু করায় প্রত্যয় ব্যক্ত করেন। রাসিকের কোনো কাজে দুর্নীতি, অনিয়ম সুনির্দিষ্ট অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় বলেও তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
অন্তর্বর্তী।
পরে সাংবাদিকের বিভিন্ন প্রশ্ন জবাব দেন তিনি। এই সময় তিনি সিটি কর্পোরেশন কার্যক্রম সাংবাদিকের সহায়তা কামনা করেন। সংবাদ সম্মেলনে রাজশাহী সিটি কর্পোরেশন প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharif Uddin সহ অন্যান্য কর্মকর্তাগণ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।